আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যাম।
তো ছোট্ট সোনামণিরা, তোমাদের আজকে আমি আবারও অনুরোধের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অলরেডি আমার কাছে দুইটি অনুরোধ এসেছে ছবি। একটি হচ্ছে গাঁদা ফুল আঁকা, কিভাবে গাঁদা ফুল আঁকতে হয় সেটি। এইভাবে বৃত্ত দিই, যদি আমাদের এই বৃত্তটা একবারে দিতে প্রবলেম হয় তাহলে তোমরা চাইলে এইভাবেও কিন্তু বৃত্তটা দিয়ে নিতে পারো। লম্বা করে একটা দাগ আর এদিকে ছোট করে দাগ। এরপরে কি এই মাথাটাকে ঘুরিয়ে এইদিকে আর এই মাথাটাকে ঘুরিয়ে এইদিকে, অর্থাৎ একটু কিন্তু দ্বিমাত্রিকের একটা লম্বাটে বৃত্ত হয়ে যাচ্ছে। মাঝখানে আমাদের কি করতে হবে, এটা হচ্ছে মাঝখান, মাঝখান থেকে একটু অপর সাইডে যেটা করতে হবে, এইভাবে একটু ভিয়ের মতো দিতে হবে। তো সবাই এইভাবে একটু থ্রি উল্টা থ্রি বা ভির মতো করে দিই, এর ভেতরে কিছু এরকম দিতে হবে। এটা একটু খেয়াল করতে হবে, দেখো যে এটা কিন্তু মাঝখান, আমরা কিন্তু এটা মাঝখানে করছি না, মাঝখান থেকে একটু অপর সাইডে করছি। এরপর যেটা করতে হবে, এই দিক থেকে এইভাবে একটা থ্রি, আবার এইভাবে একটা থ্রি, এইভাবে আরেকটা থ্রি, এইভাবে আরেকটা থ্রি। তো দেখো এখানে কিন্তু আমরা চারটা থ্রির মতো লাগিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে, এই মাথা থেকে আবার এখানে একটা থ্রি, এইভাবে আরেকটা, এইভাবে। তোমরা একটা জিনিস ফলো করো, সেটা হচ্ছে আমরা কিন্তু এই যে যেই থ্রিটা হয়েছে, এখানে যেই ডিপটা হয়েছে, এই ডিপের জায়গাটায় কিন্তু আমরা পরেরটা আবার সমান সমানে দিচ্ছি না, এলোমেলো করে দিতে হবে। এখানে ডিপ আছে, দেখো এটা ডিপ আবার এই সাইডে, এখানে ডিপ আছে এটা সাইডে, এটা কিন্তু এখানে ডিপ আসছে। তো এভাবে এলোমেলো করে দিতে হবে। এবার দেখো আবার আমরা এখান থেকে একটা নিই, নিয়ে এইভাবে এর সঙ্গে লাগিয়ে নিই। তো এইভাবে এখন আমরা কি করব বলতো, এখন আমরা আবার এই ফুলের থেকে টানবো, তাই না? তো এই ফুলের থেকে এইটা এইভাবে এসে এখানে লাগাই, এটাকে এইভাবে এইভাবে একটু এলোমেলো করে দিতে হবে, এভাবে জাস্ট এরকম ভাবে ঘুরে ঘুরে মূলত আমাদের ভি থ্রির মতো এটা দিয়ে দিতে হবে। এবার আমাদের যেটা করতে হবে, এই শেপটাকে মুছে দিতে হবে। দেখো যে জায়গাগুলো একটু মুছে গিয়েছে, আমরা সেগুলোকে একটু গাঢ় করে দিতে পারি। এবার আমরা নিচে যে অংশটা করব সেটা দেখাচ্ছি। এখান থেকে এভাবে হালকা একটু ভিয়ের মতো আসবে, এইভাবে তোমরা ভির মতো করে দিয়ে দেবে। আস্তে আস্তে এসে দুই মাথাতে একটু এভাবে রাউন্ড করে দেবে। তো এইভাবে আমরা মাথাটাকে রাউন্ড করে দিয়েছি। এবার যেটা করব, এখান থেকে ডাল বের করে দিতে হবে। তো এভাবে আমরা নিচের দিকে একটু বাঁকা করে দিই, চাইলে দাগটা সোজাও দিতে পারো। এখানে আমরা একটা পাতা দিব।
এভাবে লাগিয়ে দিই। তো এখানে আমাদের পাতা দিতে গেলে যেটা করতে হবে, গাঁদা ফুলের পাতা কিন্তু খুব ছোট্ট ছোট চিকন চিকন লম্বা লম্বা পাতা হয়, তার জন্য আমাদের এখান থেকে এভাবে আগে দাগটা দিয়ে নিতে হবে। তো এভাবে আমরা আগে দাগটা দিয়ে নিয়েছি। এবার এক একটা দাগের থেকে আমাদেরকে পাতা বের করতে হবে এইভাবে, দেখো এভাবে ভি ভি করে। তো ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আমি আবারও বলছি, আমি কিন্তু আজকে একটি অনুরোধের ভিডিও দেখাচ্ছি। এক আপু আমাকে কমেন্টে জানিয়েছিল আমি যেন তোমাদের খুব সহজে গাঁদা ফুলটা শিখিয়ে দিই, তো শিখিয়ে দিলাম। তো ক্লাসটা মিস না করতে চাইলে যারা আমার ক্লাসে নতুন আসছো আজকে, তাদের ছোট্ট করে অনুরোধ করে রাখছি, তোমরা অবশ্যই আমার প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের ভিডিও দেওয়া আছে। অনেকেই আসে যে নতুন নতুন কিছু কমেন্ট করে যে আপু এই ছবির ওপরে ভিডিও দেন, ওই ছবির ওপরে ভিডিও দেন। তো আসলে আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা আগে একটু ঘুরে দেখবেন। তো যাই হোক, এই যে আমি শিখিয়ে ফেললাম আজকে খুব সহজে বৃত্তর ডিমাকৃতির একটা বৃত্ত দিয়ে গাঁদা ফুল আঁকা। এটার কালারটা হচ্ছে মেন। তো কালারের জন্য যেটা করবা, প্রথমে প্রত্যেকটা ঘরে ঘরে ইয়েলো কালার দেবে, একদম প্রত্যেকটা ঘর ধরে ধরে, এই পাপড়িগুলো ছোট ছোট পাপড়িগুলো ধরে ধরে অনেকটা সময় দিয়ে কিন্তু একবারে এইভাবে কিন্তু তোমরা কালারটা করবে না, ওকে? কালারটা করবে এক একটা ঘর ধরে ধরে, এইভাবে ঘর ধরে ধরে কালার করবে, এভাবে আর এই স্পেস হবে। ইয়েলো কালার দেওয়ার পরে গিয়ে তোমরা যেটা করবা সেটা হচ্ছে অরেঞ্জ কালার দেবে। আর অরেঞ্জ কালারটা কি করবে, এইভাবে নিচ থেকে হালকা করে, পুরোটা কিন্তু মিশে যাবে না হলুদের সঙ্গে, জাস্ট একটা শেড আসবে অরেঞ্জ কালার, ওপরের থেকে এদিক থেকে কিন্তু তোমাদের ইয়েলো কালারটা দেখা যাবে, ওকে? তারপরে অরেঞ্জ কালারটা সেট করতে হবে। আর এখানে তোমরা দুটি কালার দিবে, গ্রিন কালারের ডিপ লাইট যেটা আছে দুইটা সেট করবে, পাতাতেও একই সিস্টেমে গ্রিন কালারের ডিপ লাইটটা সেট করবে। তো যাই হোক, আমি এখানে তোমাদের কালার দেখাতে পারছি না, এই জন্য মুখে একটু বলে দিলাম। কিন্তু সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।